যার প্রাইস থাকবে 1200 টাকা, মাত্র 1200 টাকা। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা, যার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা, যার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা। সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আপনাদের পছন্দের পেজ FitTag Fashion থেকে। খুবই নাইস আজকের এই কালেকশন গুলো, কারিজমা, ইগো এবং কম্বিনেশন ব্র্যান্ড থেকে আজকে দেখাবো কতগুলো কালেকশন। দেখেন খুবই নাইস নাইস এই কালেকশন গুলো থাকবে, একটা থেকে একটা সুন্দর। ইভেন আমার পরা ড্রেসটা কিন্তু রিস্টক হয়েছে, খুবই নাইস এই ড্রেসটা, এক কথায় অসাধারণ। খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। This is front side. Front সাইডটা খুব সুন্দর করে একটা স্কাই টোন এবং ব্লু টোনের সাথে একটা হোয়াইট টোনের খুব সুন্দর কাজ করা পেয়ে যাবেন। All overall digital print work করা পেয়ে যাচ্ছেন। এখন এ চলে যাচ্ছে এটা ব্যাক সাইডটাতে। This is back side. Back সাইডটাও all overall পুরোটা হচ্ছে খুব সুন্দর থাকবে। এটারও ব্যাক সাইডটা কিন্তু অল ওভারঅল দেখেন খুব সুন্দর করে আছে। সেম হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে যা দেখেছেন তার মধ্যেই থাকবে, খুব সুন্দর একটা ব্যাক সাইড করা আছে। ওকে, এখন চলে যাবো এটা স্লিভসটাতে। This sleeves এর পার্ট। যারা ফুল স্লিভস করতে চায়, আমার মতো স্লিভস করতে চান, তারা কিন্তু ইজি ভাবে স্লিভস গুলো করে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা বড় দোপাট্টা, নাইস একটা দোপাট্টা কালেকশন, একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে। এগুলো কিন্তু গরম লাগবে না, একদম গরম লাগবে না, জাস্ট গরমের মধ্যে আরামদায়ক একটা কাপড়। এই থাকছে আমার হোয়াইট কালারের একটা প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আর একটা খুব সুন্দর ড্রেস চলে এসেছে, এটা নিউ, এটা কিন্তু কোনো রিস্টক না, এটা আমাদের নিউ ড্রেস। এটাও যে কি পরিমাণ সুন্দর, এটার কাজ কম্বিনেশন জাস্ট অসাধারণ। This is front side. Front সাইডটা খুব সুন্দর একটা ডার্ক একটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক টাইপের একটা কালারের মধ্যে আছে। This is front side. Front সাইডের নেকের পোর্শনটা দেখেন খুব সুন্দর একটা নেক করা আছে। This is back side. Back সাইডটা দেখেন সুন্দর সুন্দর করে খুব সুন্দর একদমই ছোট ছোট করে একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। দেখেন কি যে পরিমাণ সুন্দর এটার স্লিভস। স্লিভসটাতে খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, পুরো দুই পাশে দুইটা ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন। বলেন এটা দোপাট্টাটা দেখে মন ভালো হয়ে যাওয়ার মতো না? দেখেন এখানে একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আছে, এখানে একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আছে, ব্যাক সাইডেও খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট আছে, একদমই অসাধারণ। কাছ থেকে দেখেন এভাবে এভাবে করে একটা ডিজাইন করা আছে। এই থাকছে প্যান্টের কাপড়, এটার যে প্রাইস থাকবে মাত্র মাত্র 1200 টাকা। এই থাকছে অ্যানাদার একটা সুন্দর ব্ল্যাক। এই ব্ল্যাকটা দেখার পর কি করবেন বলেন, নিতেই হবে। এই ব্ল্যাকটা যে কি পরিমাণ সুন্দর, এটা নিয়ে তো কোনো কথাই হবে না। This is front side. Front সাইডটা খুব সুন্দর, এখানে একটা ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে একদম নেকের কাছে।
অল ওভার ড্রেসটার মধ্যে হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন করা। এই ড্রেসটা এত পরিমাণ সুন্দর এবং এত আরামদায়ক হবে, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। একদমই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে। This is back side. Back সাইডটাও খুব সুন্দর করা আছে। এখন চলে যাচ্ছি এটা স্লিভসটাতে। স্লিভসটা দেখেন কত পরিমাণ গর্জিয়াস, একদম সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টিং করা আছে, ঠিক আছে? এই থাকছে আমার পুরো ড্রেসটার ডিটেলস। এখন চলে যাব এটারও সুন্দর দোপাট্টায়। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, দোপাট্টাটাই মন ভালো হয়ে যায়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই মন ভালো হয়ে যাওয়ার মতো। This is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা। এটাও কিন্তু রিস্টক হয়েছে। এই যে দেখেন, this is front side. Front সাইডটা খুব সুন্দর, দুপাশে এভাবে করে খুবই সুন্দর করা আছে। নেক থেকে একদম মিডল পর্যন্ত, নিচের একটু উপর পর্যন্ত খুব সুন্দর একটা প্রিন্টিং করা আছে। এই this is front side. এখন চলে যাবো এটা ব্যাক সাইডটাতে। এই থাকছে আমার ব্যাক সাইডটা, যেটা কিনা খুব সুন্দর একটা ব্যাক সাইড করা আছে। লোয়ার পোর্শনে খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এই থাকছে আমার পুরো ড্রেসটার ডিটেলস। এখন চলে যাচ্ছে স্লিভসটাতে। This is sleeves এর পার্ট। স্লিভসটা দেখেন কত পরিমাণ সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। This is dupatta. দোপাট্টাটাও খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর this is প্যান্টের কাপড়, যার প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা। দেখেন এই ব্ল্যাকটা যে কি সুন্দর, এই ব্ল্যাকটা যে কি সুন্দর, মানে এটা নিয়েও কোনো কথা বলার মতো আমার কাছে আসলে কথাই নেই। বলেন এটা নিয়ে কথা বলার কিছু আছে? দেখেন পুরো ব্ল্যাকটার মধ্যে কি পরিমাণ অল ওভারঅল হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট করা, পুরোটা জুড়ে দেখেন খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা, একদমই নাইস ভাবে ফ্লাওয়ার প্রিন্ট গুলো করা আছে। This front side. আর পুরোটা ড্রেসের সাথে মিল রেখে অল ওভারঅল হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট ওয়ার্ক করা আছে। আর এখন চলে যাচ্ছে এটা স্লিভসটাতে। This is sleeves এর পার্ট, স্লিভসটাও সেম থাকবে। এটার দোপাট্টাটা যে কি খুব সুন্দর একটা বড় সড়ো দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অ্যাশটোনের একটা প্যান্টের কাপড়, যার প্রাইস থাকবে মাত্র মাত্র 1200 টাকা।